কমিশনের নির্দেশ আর সেই নির্দেশে আংশিক সায় নবান্নের তরফ থেকে ঠিক কি হয়েছে বিশদে জানবো। বিপ্লব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, সরাসরি কথা বলবো বিপ্লবের সঙ্গে। বিপ্লব,
একদমই দেখো যে রাজ্য নির্বাচন যে কমিশন এবং তাকে চিঠি দেওয়ার কথা ছিল, তাকে জানানোর কথা ছিল এবং তার ডেডলাইন ছিল তিনটের মধ্যে জানানোর কথা ছিল নবান্নের রাজ্যের মুখ্য সচিবের, এবং সেই কথাকে অর্থাৎ সেই ডেডলাইন ধরেই কিন্তু আমরা দেখলাম যে মুখ্য যে নির্বাচনী আধিকারিক তাকে চিঠি দিলেন মুখ্য সচিব মনোজ পন্থ। এবং শুধু চিঠি দেওয়া না, চিঠিতে তিনি তার যে পদক্ষেপ সেই পদক্ষেপের কথাও উল্লেখ করেছেন এবং সেই পদক্ষেপে তিনি যেটা উল্লেখ করেছেন তাতে স্পষ্টভাবে যে চারজনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছিল এবং সেই চারজনের বিরুদ্ধে শাস্তিমূলক যে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে কিন্তু কার্যত সুর নরম করলেও কিন্তু এখনই সেইভাবে শাস্তিমূলক ব্যবস্থা নিল না কিন্তু রাজ্য সরকার। আমরা দেখলাম রাজ্য সরকারের তরফ থেকে যেটা করা হলো যে তিন আধিকারিককে অব্যাহতি দেওয়া হলো। অব্যাহতি বলতে যে এই তিন আধিকারিক, সেই তিন আধিকারিকদের যে ভোটার তালিকা সংশোধনী কাজ এবং নির্বাচনী যে প্রক্রিয়া যে কাজ, সেই কাজ থেকে কার্যত তাদের তুলে নেওয়া হলো এবং তাদেরকে অব্যাহতি দেওয়া হলো। এবং সেই ক্ষেত্রে কিন্তু কঠোর শাস্তি যে সাসপেন্ডের কথা বলা হয়েছিল সেই সাসপেন্ডের পথে কিন্তু হাঁটলো না রাজ্য সরকার এবং একজনের ক্ষেত্রে কার্যত কোনো নির্দেশই দেওয়া হলো না রাজ্য সরকার তরফ থেকে। এবং মুখ্য সচিব চিঠিতে যেটা লিখলেন যে তিনজন, সেই তিনজনের কথা উল্লেখ করে লিখেছেন যে তাদেরকেই কার্যত নির্বাচনী যে প্রক্রিয়া, ভোটার সংশোধনীর কাজ সহ যাবতীয় নির্বাচনী ক্ষেত্রে কাজের ক্ষেত্র থেকে কিন্তু তাদেরকে তুলে নেওয়া হলো। এবং সব ক্ষেত্রে আমরা দেখলাম যে রাজ্য সরকার ডেডলাইন মানলেও কিন্তু রাজ্য সরকার সম্পূর্ণ যে কথা অর্থাৎ নির্বাচন কমিশন যে যে কথা বলেছিল, যে যা নির্দেশ দিয়েছিল সেটা কিন্তু রাজ্য সরকার মানল না। রাজ্য সরকার কার্যত সুর নরম করেছে, কিন্তু নিজের যে অবস্থান সেই অবস্থানে কিন্তু অনেকটা অনড় থাকলো। দেবারতী,
বিপ্লব, একটু নির্দিষ্টভাবে যদি বলা সম্ভব হয় চিঠিতে ঠিক কি উল্লেখ?
দেখো একটু আগে আমি তোমাকে যেটা জানাচ্ছিলাম যে রাজ্য সরকারকে কার্যত বিশেষ করে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে জানানো হয়েছিল যে আজ বিকেল 3টে অর্থাৎ সোমবার বিকেল 3টের মধ্যে ব্যবস্থা নিতে, ব্যবস্থা বলতে সাসপেন্ড করার সুপারিশ করা হয়েছিল যে এই চার আধিকারিক যাদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে তাদের সাসপেন্ড করতে হবে।
বিপ্লব, চিঠির বয়ানটা কি একটু পড়ে শোনানো সম্ভব?
কিন্তু
চিঠির বয়ানটা পড়ে শোনানো সম্ভব?
দেখো, চিঠির বয়ানে যেটা বলা হচ্ছে যে রাজ্য সরকার যে চারজন আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলা হয়েছিল, তার মধ্যে তিনজন আধিকারিকের বিরুদ্ধে তাদের মধ্যে তিনজন আধিকারিকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে এমনটাই জানানো হয়েছে। এবং সেই ক্ষেত্রে বাকি একজনের ক্ষেত্রে কিন্তু সেইভাবে কোনো ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়নি। এবং সেই ক্ষেত্রে বাংলায় যে রাজ্য সরকার যে চিঠিটা দিয়েছে, অর্থাৎ মনোজ পন্ত যে চিঠিটা দিয়েছে, সেই চিঠিতে স্পষ্টভাবে কিন্তু এটা উল্লেখ করা রয়েছে। এবং সেক্ষেত্রে বলা হয়েছে যে কার্যত যে অব্যাহত দেওয়া হলো এবং তুলে নেওয়া হলো যে ভোটার কাজ এবং নির্বাচনী সংশোধনী ক্ষেত্রে যে কাজগুলো তারা করবে সেই কাজগুলো এগুলো তারা করবে না। এবং অন্যান্য ক্ষেত্রে অর্থাৎ আমি একটু আগে তোমাকে বারবার করে যেটা বলছিলাম যে রাজ্য সরকার কিন্তু কার্যত সুর নরম করলো, কিন্তু রাজ্য সরকার কিন্তু কমিশন যেটা চাইছিল সেই পথে পুরো সম্পূর্ণ হাঁটলো না। এবং তোমাকে আরও একটি গুরুত্বপূর্ণ যে বিষয় আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে রাজ্য মূলত
বিপ্লব, এই যে কমিশনের নির্দেশে আংশিক সায় দিল রাজ্য, এক্ষেত্রে পরবর্তী সময়ে যেটা তদন্ত সাপেক্ষ বিষয় বা যেটা বারবার বলা হয়েছে যে তদন্ত করে পুরো বিষয়টা দেখা হবে, তার জন্য কি কোনো সময়সীমার কথা উল্লেখ রয়েছে চিঠিতে, যে কতটা সময় লাগতে পারে রাজ্যেরও এক্ষেত্রে তদন্ত প্রক্রিয়া চালাতে?
দেখো, রাজ্য সরকার কিন্তু বলেছে যে গোটা বিষয়টিকে তদন্ত করবে এবং এর আগেও এই কথাটি বলেছে যে তারা তদন্ত প্রক্রিয়া চালাবে। তবে এক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট সময় উল্লেখ করা হয়নি যে কবে তারা তদন্ত প্রক্রিয়া শেষ করবে বা কতদিন এই তদন্ত চলতে পারে। তবে রাজ্য সরকার কিন্তু কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশ মেনেই কিন্তু যে সময় অতিক্রান্ত করলো না, অর্থাৎ যে বিকেল 3টে মধ্যে সোমবার যে সময়টা ধার্য করা ছিল তার মধ্যেই তারা চিঠি পাঠালো এবং চিঠি পাঠিয়ে এবং রাজ্য সরকারের যে অবস্থান সেই অবস্থান কার্যত পরিষ্কার করলো এবং রাজ্য সরকার তার অবস্থান পরিষ্কার করে জানিয়ে দিল যে এই কী কী ব্যবস্থা তারা গ্রহণ করছে এবং সেই মতো যে তিনজন আধিকারিক, সেই তিনজন আধিকারিকের যে শাস্তিটা মনে করছে রাজ্য সরকার, যে শাস্তিমূলক ব্যবস্থা, সেই শাস্তিমূলক ব্যবস্থা অনুযায়ী তাদেরকে কিন্তু ভোটার কাজে তাদেরকে নিয়োজিত করা হবে না, ভোটার সংশোধনের কাজে তারা থাকবে না।
বিপ্লব, যদি একটু বয়ানটা পড়া সম্ভব হয় একটু জানতে চাইবো তোমার কাছ থেকে এক্স্যাক্টলি ঠিক কি এখানে বলা হয়েছে এবং তিন আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ইত্যাদি বলা হচ্ছিল, চার আধিকারিকের বিরুদ্ধে।
এবং তারা
এখানে যেটা স্পষ্টভাবে উল্লেখ করা হচ্ছে যে তিন আধিকারিককে ভোটের কাছ থেকে অব্যাহতি দিল, আরো একজন যে আধিকারিক রয়েছেন সেক্ষেত্রে তাকে নিয়ে আলাদা করে কিছু বলা হয়েছে এই চিঠিতে?
দেখো, বয়ানটা এই মুহূর্তে পড়ার মতো পরিস্থিতি নেই। আমি যদি এই মুহূর্তে পড়ার মতো অবস্থায় থাকতাম তাহলে বয়ানটা পড়েই বলে যেতে পারতাম, কিন্তু বয়ানটা এই মুহূর্তে আমি পড়তে পারছি না। তবে এই যে আমি
বেশ, তাহলে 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 সেক্ষেত্রে বিপ্লব, ওই একজনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া বা ওই একজনকে নিয়ে কোনো বক্তব্য সরকারের পক্ষ থেকে রয়েছে কিছু?
দেখো, সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত পরিষ্কার করা হয়নি, পরিষ্কারভাবে জানানো হয়নি একজনের বিরুদ্ধে ভবিষ্যতে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা এবং একজনের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষ অবস্থায় রয়েছে এবং কোনো পরিস্থিতিতে সামনের যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে একজনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা তা কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়নি। তবে এখানে উল্লেখ করা হয়েছে মূলত তিনজনের কথা এবং সেই তিনজনের কথায় কার্যত উল্লেখ করা হয়েছে এবং শুধু তিনজন না, তোমাকে বলি যে এখানে মূলত চারজনের পাঁচজনের বিষয় ছিল এবং আরও একজন ছিলেন, অর্থাৎ দুজন। সেই দুজনের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ব্যবস্থা নেয়নি রাজ্য সরকার এবং সেটা কার্যত তদন্ত সাপেক্ষ এবং রাজ্য সরকার, আমরা ফের অপেক্ষায় থাকবো যে রাজ্য সরকার আর কোনো চিঠি পাঠাচ্ছে কিনা, আর কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে কিনা এবং গোটা বিষয়টি কিন্তু আমাদের নজরে থাকবে।
কমিশনের তরফ থেকে কোনো বক্তব্য?
দেখো, এখনও পর্যন্ত সবে এটা রাজ্য সরকারের তরফ থেকে চিঠি গিয়েছে এবং সেই চিঠি অনুযায়ী কমিশনের তরফ থেকে এখনও পর্যন্ত সেই বক্তব্য আসেনি এবং এই চিঠি নির্বাচনী মুখ্য আধিকারিকের কাছে পৌঁছেছে রাজ্য মুখ্য সচিব মনোজ পন্থের কাছ থেকে এবং এর প্রেক্ষিতে কমিশন কি সিদ্ধান্ত নিচ্ছে, কমিশন কি ভূমিকা নিচ্ছে বা কমিশনের পক্ষ থেকে কি এখনও পর্যন্ত কিন্তু গোটা বিষয়টি জানা যায়নি।
সেক্ষেত্রে সাংবিধানিক সংকট তৈরি হতে পারে বলে অনেকে মনে করছিলেন, এক্ষেত্রে এরকম পরিস্থিতি তাহলে তৈরি হওয়া থেকে কি বিরত থাকলো? পুরো পরিস্থিতি যেদিকে এগোচ্ছে বা যেদিকে এখনো পর্যন্ত যাবে বা যাচ্ছে বলে মনে হচ্ছে?
একদমই যে সাংবিধানিক যে সংকট, সেই সংকট যাতে না হয় তার জন্য রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ তিনি কিন্তু তড়িঘড়ি করে যে এই যে ডেডলাইন, সেই ডেডলাইনের মধ্যেই তিনি চিঠিটা দেওয়ার ব্যবস্থা করলেন। তিনি চাইলেন না এই ডেডলাইনটা অতিক্রান্ত করতে এবং রাজ্য সরকার চাইলেও কার্যত নির্বাচন কমিশনের যে সুপারিশ বা নির্বাচন কমিশনের যে নির্দেশ সেটাকে মান্যতা দিতে। তবে এই যে নির্দেশ মান্যতা কিন্তু সুকৌশলে কার্যত এড়িয়ে গেল এবং কৌশলগতভাবে তারা যেটা করলো সেটা নির্বাচন কমিশনকে সন্তুষ্ট করলেও কিন্তু নির্বাচন কমিশনের যে নির্দেশ, সম্পূর্ণ নির্দেশ বা সুপারিশকে কিন্তু মানল না। এই ক্ষেত্রে তারা কিন্তু নির্বাচন কমিশনের যে নির্দেশটাকে না মেনেই যে শাস্তি, যে সাসপেন্ড করার কথা বলা হয়েছিল নিজের নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই সাসপেন্ডের পথে হাঁটলো না। সাসপেন্ডের পথে না হেঁটে তাদেরকে কার্যত যে নির্বাচনী যে প্রক্রিয়া, নির্বাচনী কাজ, সেই কাজ থেকে অব্যাহতি দেওয়া হলো এবং শুধু তাই না, তাদেরকে একটা গোটা প্রক্রিয়া থেকে কিন্তু তাদেরকে বিরত রাখা হলো। এবং সেই ক্ষেত্রে আরও যে দুজন রয়েছে, বাকি দুজন রয়েছে, ওটা পাঁচজনের বিষয় ছিল এবং সেই দুজনের যে ভবিষ্যৎ যে কী হবে, কোনো শাস্তি বিধান হয় কিনা বা তাদের ক্ষেত্রে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা, সেদিকে কিন্তু কার্যত নজর থাকবে।
কমিশনের নির্দেশে আংশিক সায় রাজ্যের এবং তিন আধিকারিককে ভোটের কাজ থেকে অব্যাহতি দেওয়া, এই অব্যাহতি দেওয়া এবং যে সাসপেনশনের কথা বলা হয়েছিল কমিশনের তরফ থেকে, এই দুটোর মাঝখানের যে অবস্থান, এটা যদি আরেকবার একটু স্পষ্ট করো।
একদমই দেখো যে রাজ্য নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচনী আধিকারিক এবং তারা চেয়েছিল যে এই যে ভোটের অনিয়ম এবং অনিয়মের কাজ ক্ষেত্রে কিন্তু কাঠগড়ায় তোলা হয়েছিল চার আধিকারিককে এবং এই যে ভোটে কারচুপি হয়েছে, অনিয়ম হয়েছে, ভোটার সংশোধনী কাজ ঠিকমতো হয়নি, গোটা বিষয়টি নিয়ে যে অনিয়মের অভিযোগ তুলে চারজনকে যে সাসপেন্ডের নির্দেশ দেওয়া হয়েছিল বা সুপারিশ করা হয়েছিল এবং সেই সুপারিশ মেনে বা সেই সুপারিশ বা নির্দেশকে মান্যতা দিয়েই কিন্তু রাজ্য সরকার চিঠি দিল এবং রাজ্য সরকার যে শাস্তিমূলক পদক্ষেপ নিয়েছে সেটা স্পষ্টভাবে জানিয়ে দিল কমিশনকে। কিন্তু সেই শাস্তিমূলক পদক্ষেপ সেটা নির্বাচন কমিশনের মনঃপূত হবে কিনা বা নির্বাচন কমিশন যেটা চেয়েছিলেন সেটা হয়েছে কিনা সেটা কিন্তু আমরা নির্বাচন কমিশনের তরফ থেকে সেটা জানা যাবে। অর্থাৎ আমাদের অপেক্ষা করতে হবে নির্বাচন কমিশনের তরফ থেকে কি বিবৃতি দেওয়া হয়। যদিও নির্বাচন কমিশনে বারবার করে সাসপেন্ডের কথা বলেছিল, কিন্তু এটা সাসপেন্ডের পথে হাঁটেনি রাজ্য সরকার। রাজ্য সরকার সাসপেন্ডের পথে না হেঁটে রাজ্য সরকার যেটা করেছে, রাজ্য সরকার কার্যত সুর নরম করেছে এবং সুর নরম করে রাজ্য সরকার তাদেরকে অব্যাহতি দিয়েছে এবং সেই অব্যাহতি দিয়েছে, অর্থাৎ নির্বাচনী কাজ বা ভোটার সংশোধনী কাজ থেকে তাদের বিরত রাখা হয়েছে।
বিপ্লব, আমি একটু বিরত করি তোমাকে, সঙ্গে থাকো। খালিদ জামাল আমাদের আরেক প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, সরাসরি কথা বলবো খালিদের সঙ্গে। খালিদ, এই খবর সামনে আসার পরে কমিশনের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া এখন অবধি সামনে আসছে কি, বা পুরো বিষয়টা ঠিক কোথায় পৌঁছালো তাহলে?
দেখো, একেবারে বলা যেতে পারে যে একেবারে প্রাথমিক পর্যায়ে রয়েছে, যেহেতু আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে সচিবকে চিঠি দেওয়া হয়েছে, জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে একেবারে প্রাথমিক পর্যায়ে রয়েছে। কিন্তু খুব শীঘ্রই আমরা যেটা আশা করছি যে খুব শীঘ্রই জাতীয় নির্বাচন কমিশনের যে বিবৃতি সেটা আসবে। তবে যেটা মনে করা হচ্ছে যে আংশিকভাবে রাজ্য সরকার কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের যে নির্দেশ শুধুমাত্র সেটা পালন করেছে, এবং সেটাও কোথায় পালন করেছে, সেখানে শুধুমাত্র ময়নার যিনি একজন এইআরও ছিল তাকে সাসপেন্ড করার কথা বলা হয়েছে, তাকে অব্যাহতি দেওয়ার কথা বলা হয়েছে। আর একজন ডেটা এন্ট্রি অপারেটর যিনি ছিলেন বড়াইপুর পূর্বের, তাকে কিন্তু অব্যাহতি দিতে বলা হয়েছে। কিন্তু যেখানে লিস্টের নাম ছিল দুজন ইআরও, দুজন এআরও এবং তার পাশাপাশি একজন ডেটা এন্ট্রি, সেখানে শুধুমাত্র একজন এইআরও এবং একজন ডেটা এন্ট্রি অপারেটরকে সাসপেন্ড করে আংশিকভাবে হয়তো রাজ্য সরকার জাতীয় নির্বাচন কমিশনের যে প্রতিবেদন রিপোর্ট চেয়েছিল সেটা আংশিকভাবে মেনেছে। কিন্তু যেহেতু রাজ্য সরকারের পক্ষ থেকে এটাও বলা হচ্ছে যে এটা তাদের প্রাথমিক পদক্ষেপ, এরপরে আরও তদন্ত করে তারা পদক্ষেপ গ্রহণ করবেন। কিন্তু জাতীয় নির্বাচন কমিশন যে পুরো নির্দেশ দিয়েছিল সেটা পুরোপুরি মানেনি রাজ্য সরকার, সেটা কিন্তু এই চিঠিতে স্পষ্ট উল্লেখ রয়েছে। এবং যেখানে যুক্তি রাজ্য সরকার সাজিয়েছে যে অনেক ক্ষেত্রে কাজ করতে গিয়ে কিন্তু এই ধরনের যারা নির্বাচনী সম্পর্কিত কাজে ব্যস্ত যারা মানুষ থাকেন তারা তাদের থেকে কিন্তু এ ধরনের ভুল ত্রুটি হয়ে যায় অনেক ক্ষেত্রে, এবং এই যুক্তিটা কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। অন্যদিকে কিন্তু জাতীয় নির্বাচন কমিশন যে স্পষ্ট নির্দেশ দিয়েছিল সেই নির্দেশে ছিল যে এদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, এদেরকে সাসপেন্ড করতে হবে। এই দুটির মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে কিছুটাই কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে করা হয়নি। তার কারণ শুধুমাত্র এইআরও এবং একজন ডেটা এন্ট্রি অপারেটরকে সাসপেন্ড করে বা অব্যাহতি দিয়ে জাতীয় নির্বাচন কমিশনের যে নির্দেশ, সে নির্দেশ একদিকে আংশিক মেনে নিল, আবার অন্যদিকে কিন্তু সেই মান্যতা সম্পূর্ণভাবে সে মান্যতা দেয়নি। সেটা কিন্তু আজকে যে চিঠি দেওয়া হয়েছে সেই চিঠিতে কিন্তু স্পষ্ট রয়েছে এবং তার উল্লেখ কিন্তু চিঠিতে একেবারে অক্ষরে অক্ষরে পাওয়া যাচ্ছে। দেবারতী,
খালিদ, এই যে আমরা যখন কথা বলেছিলাম অবসরপ্রাপ্ত বিচারপতি দেবাশিস করগুপ্তের সঙ্গে, উনি তখন একটা কথা বলেছিলেন যে যদি কমিশন মনে করে কোনো সহযোগিতা পাচ্ছে না, নির্বাচন স্থগিত রাখতে পারে। এক্ষেত্রে এই তিনজনকে অব্যাহতি দেওয়ার মাধ্যমে রাজ্যের অবস্থান রাজ্য স্পষ্ট করলো, কিন্তু এটাকে নির্বাচন কমিশন কিভাবে নেবে বা কিভাবে দেখছে, এটা কি সহযোগিতা রাজ্যের তরফ থেকে?
দেখো, রাজ্য সরকার যে সংঘাতে খুব যেতে চাইছে না তার কিন্তু একটা উদাহরণ বলা যেতে পারে যে রাজ্য সরকার চাইলে তার উত্তরই দিত না, সরাসরি সংঘাতে যেত। কিন্তু রাজ্য সরকারও যে সরাসরি সংঘাতে যেতে চাইছে না তারই প্রতিফলনে কিন্তু এই যে আজকে প্রতিবেদন রিপোর্ট, সেটা কিন্তু তারা জাতীয় নির্বাচন কমিশনের যিনি সচিব তাকে পাঠিয়েছেন। সেক্ষেত্রে বলা যেতে পারে যে রাজ্য সরকারও কিন্তু ধীরে চলো নীতি নিচ্ছে, সেই জন্যে তারা বলছেন যে এটা প্রাথমিক রিপোর্ট, প্রাথমিকভাবে তাদের প্রতিবেদন রিপোর্ট তারা পাঠাচ্ছেন, অ্যাকশন টেকেন রিপোর্ট তারা পাঠাচ্ছেন। কিন্তু পরবর্তী পদক্ষেপ কি হবে? পরবর্তী পদক্ষেপ কি জাতীয় নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছিল সে নির্দেশ কি পালন করা হবে? এটাই কিন্তু একটা বড় প্রশ্ন। তার কারণ হচ্ছে এখন পর্যন্ত এফআইআর কিন্তু তাদের বিরুদ্ধে হয়নি, শুধুমাত্র তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, কিন্তু তাদেরকে এফআইআর করা হয়নি, তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়নি। সেক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের যে অধিকার রয়েছে, সাংবিধানিক যে অধিকার রয়েছে, অর্থাৎ 324(6) অনুচ্ছেদ ধারা, সেই
খালিদ, আমি একটু বিরত করবো তোমাকে, সঙ্গে থাকো। এই মুহূর্তে বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি আমাদের সঙ্গে রয়েছেন। তরুণদা, তিন আধিকারিককে ভোটের কাছ থেকে অব্যাহতি দিল রাজ্য, তবে এই মুহূর্তে উল্লেখ করা হয়েছে যে চিঠিতে, এই মুহূর্তে কোনো সাসপেনশন বা এফআইআর নয়, তদন্ত হবে। কিভাবে দেখছেন?
চিফ সেক্রেটারি নিজের কবর নিজে খুঁড়ছে। চিফ সেক্রেটারি ভুলে গেছে যে তিনি এই এসআইআর এর কাজে নির্বাচন কমিশনের অন্তর্গত একজন কর্মী অ্যাজ পার সেকশন 12CC, 12CC। এবার সেখানে দাঁড়িয়ে উনি এই যে কাজটা করেছেন সেটা ওটা বেসিক্যালি কবর খুললেন, কারণ পরিষ্কার ডিরেকশন ছিল এফআইআর রেজিস্টার করার জন্য, এফআইআর করার জন্য। এফআইআর রেজিস্টার না করে উনি সেই অর্ডারটাকে মডিফাই করছেন অ্যাজ if উনি হচ্ছে ইলেকশন কমিশনার, মানে সুপারিনটেন্ডেন্স বডি, সেটা কিন্তু নয়। উনি যেটা করছেন নিজের কবর খুঁড়ছেন। বেসিক্যালি রাজ্য একটা কনস্টিটিউশনাল ক্রাইসিসের জায়গা তুলে নিয়ে যেতে সবকিছু, তো তার নিশ্চয়ই জবাব পাবে। হ্যালো,
তরুণদা, এখানে নতুন করে কোনো রকম আইনি জটিলতা তৈরি হওয়ার কোনো সম্ভাবনা থাকছে কি?
পুরোটাই, কারণ সিম্পল আমি বলে দিচ্ছি, রাজ্য সরকারে যখন মানে এসআইআর এর কাজ হয়, এসআইআর আপনার বোঝা উচিত নয়, 1950 সালের আরপি অ্যাক্ট অনুযায়ী সেকশন 21 ক্ষমতা হচ্ছে ইলেকশন কমিশনের একটা মানে এসআইআর করার। সেক্ষেত্রে ইলেকশন কমিশন কোন কোন এমপ্লয়ীদের নেবে, রাজ্য সরকারি এমপ্লয়ীদের নেবে এবং তাদেরকে ইলেকশন কমিশনের এমপ্লয়ি হিসাবে ধরা হবে। তারা যদি কাজ না করে তাদের এগেনস্টে প্রসিডিং হবে as per section 32 of the RP Act 1950। FIR পর্যন্ত হতে পারে, যার শাস্তি 3 মাস থেকে 2 বছর পর্যন্ত জেল। সেখানে আজকে চিফ সেক্রেটারি হচ্ছে ইলেকশন কমিশনের অধীনস্থ একজন কর্মী। এই ক্ষেত্রে অ্যাজ পার আরপি অ্যাক্ট যদি তাই হয়, যখন তাকে রেকমেন্ড করা হয়েছে অলরেডি স্টেপ নেওয়ার জন্য, সেই স্টেপটা না নিলে তিনি ভুল করছেন, সেই স্টেপটা না নিলে তিনি দোষ করছেন, সুতরাং তার এগেনস্টে প্রবলেম হবে। অ্যাকচুয়ালি রাজ্য সরকার একটা কনস্টিটিউশনাল ক্রাইসিস আনার চেষ্টা করছে এবং সেই কনস্টিটিউশনাল ক্রাইসিস আসলে ব্যবস্থাটা আরো ভয়ঙ্কর হবে, সে সবাই জানে। তো আমি আবার বলছি, চিফ সেক্রেটারি কার বুদ্ধিতে করছেন আমি জানি না, তিনি নিজে কবর নিজে করছেন।
কিন্তু তরুণদা, রাজ্যের এই যুক্তিটাও তো ফেলে দেওয়ার মতো নয়, যেটা বলা হচ্ছে যে এই মুহূর্তে তো কোনো আচরণবিধি লাগু নেই, ফলে এক্ষেত্রে এই মানারও কোনো জায়গা নেই, বা কমিশন যেটা বলছে সেক্ষেত্রে সবটা মেনে নেওয়ার মতো পরিস্থিতি নয়।
দুঃখের বিষয়টা কি জানো? দুঃখের বিষয় হচ্ছে আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর জায়গায় মূর্খমন্ত্রী আছে, এটাই দুঃখের বিষয়। আচরণবিধির সাথে এসআইআর এর কাজের বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজের কোনো সম্পর্ক নেই। Election Commission of India is a constitutional body. Article 324 onwards তাদেরকে পাওয়ার দেয় ভারতবর্ষের সংবিধান। তাদের কাজে রাজ্য বা কেন্দ্র হস্তক্ষেপ করতে পারে না। সুপ্রিম কোর্ট কয়েকশো জাজমেন্ট এই পয়েন্টে অলরেডি ডেলিভার করেছে। That is settled position of the law. As per RP Act, it's the duty of the Election Commission to conduct the work, এবং তারা তাদের রুটিন কাজটা করছে। সেখানে বাধা সৃষ্টি করা বরঞ্চ সংবিধান বিরোধী এবং আইন বিরোধী কাজ, যারা সৃষ্টি করবে তাদের জেল হতে পারে। আমি আবার বলছি, এটা আমাদের ব্যাড লাক যে we have a মূর্খমন্ত্রী ইনস্টেড অফ মুখ্যমন্ত্রী।
অনেক ধন্যবাদ তরুণদা। তরুণজ্যোতি তিওয়ারি, ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। খালিদ জামাল রয়েছেন, কথা বলছিলাম আমাদের প্রতিনিধি। খালিদ, আমি আরেক জানার চেষ্টা করবো তোমার কাছে, যে জায়গাটা তৈরি হচ্ছিল, সাংবিধানিক সংকটের কথা বলা হচ্ছিল, আপাতত সেখান থেকে বিরতি।
দেখো, আজকে এই চিঠির পরে কিন্তু একটা জিনিস নিশ্চিত যে রাজ্য সরকার কিন্তু কৌশলগতভাবে কিন্তু পদক্ষেপ গ্রহণ করেছে। অর্থাৎ রাজ্য সরকার যে চিঠি দিয়েছে সেই চিঠিতে কিন্তু যে উল্লেখ করেছে এটা একেবারে প্রাথমিক পদক্ষেপ, অর্থাৎ এরপরে আর কি কি পদক্ষেপ হতে পারে, কি কি পদক্ষেপ রাজ্য সরকার নেবে সেটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। সেই জায়গা থেকে কিছুটা হলেও জাতীয় নির্বাচন কমিশনের আংশিক হলেও যে দাবি ছিল সেই আংশিক দাবিটা কিন্তু রাজ্য সরকার মেনে নিয়েছে। অর্থাৎ এই যে তিনজনকে অব্যাহতি দেওয়া হয়েছে সেখানে কিন্তু রাজ্য সরকার যে সাসপেন্ড করার কথা বলেছিল জাতীয় নির্বাচন কমিশন সেটা করে দিল, কিন্তু আইনি দিক থেকে তাদের বিরুদ্ধে যে কঠোর ব্যবস্থা গ্রহণ করে এফআইআর করার যে বিষয়টা বলেছিল সেটা কিন্তু রাজ্য সরকার করেনি। তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী আগেই বলে দিয়েছিলেন যে তাদের যে কর্মচারী রয়েছে, সরকারি কর্মচারী রয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে না এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে না। সেই জায়গা থেকে কিন্তু রাজ্য সরকার নিজের পক্ষে এবং নিজের অবস্থানে একদিকে রয়ে গেল, অন্যদিকে জাতীয় নির্বাচন কমিশনের যে অভিযোগ ছিল সেই অভিযোগের ভিত্তিতে আংশিক পদক্ষেপ গ্রহণ করে জাতীয় নির্বাচন কমিশনকে কিছুটা সন্তুষ্ট থাকার কিন্তু একটা সম্ভাবনা তারা তৈরি করে ফেলেছেন। তার কারণ হচ্ছে যে তারা চেয়েছিলেন যে আজকে 3টের মধ্যে যে ডেডলাইন দেওয়া হয়েছিল 72 ঘন্টা ডেডলাইন, সে 72 ঘন্টার যে ডেডলাইন, সেই ডেডলাইনের মধ্যে কিন্তু রাজ্য সরকারের যে প্রতিবাদন রিপোর্ট বা অ্যাকশন টেকেন রিপোর্ট, সেই অ্যাকশন রিপোর্ট জাতীয় নির্বাচন কমিশনে জমা পড়েছে। এরপরে পরের পদক্ষেপ কি হবে জাতীয় নির্বাচন কমিশনে সেটা আমরা হয়তো তাদের পর্যালোচনার মধ্যে দিয়ে আমরা জানতে পারবো। কিন্তু প্রাথমিকভাবে যে আংশিক যে বলা যেতে পারে যে দাবি ছিল, যে অভিযোগ ছিল জাতীয় নির্বাচন কমিশনকে, সেটা কিছু হলেও কিন্তু রাজ্য সরকার মেনে নিল এবং তার ফলে কিন্তু আমরা দেখলাম যে এই চিঠির মাধ্যমে তারা জাতীয় নির্বাচন কমিশনকে জানিয়ে দিয়েছে যে তিনজনকে নির্বাচনী কাজ থেকে অব্যাহতি দেওয়া হলো।
ধন্যবাদ খালিদ, কথা বলছিলাম, খালিদ জামাল আমাদের সঙ্গে ছিলেন সরাসরি। এখন এ পর্যন্ত, এরপর টি ব্রেক দেখুন মণিময় এবং সৌম্যর সঙ্গে।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। Calcutta Plastopack industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
মহাশূন্যে যাওয়া মানে বিলীন হয়ে যাওয়া নয়, নতুন একটা দিগন্ত উন্মোচন করা। আগে নিজের কোমরের শক্তি বাড়াতে হয়, তারপরে ভার তুলতে হয়। অঙ্গ তোমার কোমর বেঁকে যাবে, কোমর ঝুঁকে যাবে, হয়তো তুমি বলবে আমি গোটা ভারটা তুলবো, ওটা হবে না। যে টিপস যেটা দেয় আর কি, কেন দেয়? খুশি হয় তারা বেশি, সেটা তার হিসেবের বাইরে একটা বাড়তি টাকা পাওয়া যায়। এটাকে ভান্ডার বলে না। টিপসটা তুমি যখন দাও 10%-এর কম দাও, তো সেটা তার কাছে অনেক।
টিপস বললেন, মানুষ তো রেগে যাবে।
রেগে যাবে তো কে হয়তো বললে মেজাজি, আমাকে তো সত্য কথাটা তো বলতে হবে। বামপন্থা মানে হচ্ছে আবার সংঘবদ্ধ হওয়া এবং আবার হচ্ছে তার স্পষ্টভাবে তার দাবিকে উচ্চারণ করা, সোচ্চারে রাস্তায় নামা। রাম মন্দির, জগন্নাথ মন্দির, এটা তো আগে ছিল না। সিপিএমে তো নেই, ওদের রাম মন্দির আছে, জগন্নাথ মন্দির আছে, তোমার কি আছে? আমি শিক্ষা মন্দির, বিদ্যা মন্দির যাতে বেঁচে থাকে তার জন্য লড়াই করছি, আবেগ থাকছে না তার সঙ্গে। এটা তো তৃণমূল কংগ্রেস নয় বা বিজেপি নয়, আসা যাওয়া লেগে থাকবে। সিপিআইএম বা বামপন্থীরা এসব ব্যাপারে অনেক চুজি হয়। তুমি মেজাজি বলছি, আমি চুজি বলছি। আজকের অ্যানালিটিক্স দেখাবো, তাহলে দেখাবে বিজেপি তৃণমূলের প্ল্যাটো আছে, ওপরে আছে, প্ল্যাটো আছে, আর সিপিআইএমেরটা ওপরে উঠছে। এবং আমি গর্বের সঙ্গে বলতে পারি, এটা কোনো কোম্পানিকে ব্যবহার করে নয়, আসছে দুজন।
আপনাদের প্রিয় চ্যানেল সিটিভিএন একেডি প্লাসে boutique, beauty, astrology, education, sari ও ড্রেস মেটেরিয়ালস নিয়ে।